হাই ফ্রেন্ড, দেখো আমি রাধা কৃষ্ণের একটা কৃষ্ণের রাধার মানে কৃষ্ণের একটা গান করেছি। একটা না দুটো video, একটা video এখন ছেড়ে দিয়েছি, আর একটা video মানে সকালে তো আর সেজে গুজে টাইম হবে না, তাই বানাবো। এই দেখো আজকে আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে আমি জানি না এই ড্রেসটা পরে। দেখো আজকে এইটা পরে বানিয়েছিলাম video. তোমাদের কাছে কেমন লাগছে জানি না, তোমরা সবাই কমেন্ট করে জানিও। আমি ঠিকমতো video করতে পারি না, তবু জাস্ট যেটুকু পারি সেটুকু করি। আর আমার video তোমাদের কার কার কাছে ভালো লাগে সেইটুকু একটু কমেন্ট করে বলো, আর বেশি করে শেয়ার করো, বেশি করে লাইক করো। এখন সন্ধ্যা হয়ে গেছে আবার, দেখেছো আমি এই দোপাট্টা লাগিয়েছি সে মাথায় কীভাবে একা একা করেছি আমি। এটা আরেকটা পাট, আরেকটা পাট। দেখো হাতে আরেকটা লাগিয়েছি। আমি না চোখ অনেক বড় করতে চেষ্টা করি, তবু আমার চোখটা বড় হয় না জাস্ট, কেন জানি না পর্দায় আমার চোখ মানে সবসময় বন্ধ দেখায়। অনেকে আমাকে বলছে তুমি কি ঘুমাও, বলি না আমি তো চোখ মেলে থাকি, কিন্তু তারপরও কেন জানি না মানে চোখটা আমার বন্ধ। তাই আজকে তোমাদের ক্যামেরার সামনে মানে এইভাবে টেনে, তোমরা আবার ভয় পেও না কেউ, দেখো।
হচ্ছেই না বড়, যতই চেষ্টা করি বড় হতে। গরম লাগছে এগুলো পরাটাই। সন্ধ্যা হয়ে গেছে এখন। এখন আমি ঘরে যাব। তোমরা দেখতে পাচ্ছ ওখানটা আমাদের ঘর। এখন আমি ঘরে যাব, সন্ধ্যা হয়ে গেছে। ওই দেখো কুকুরটা কি করে, দেখেছো? ভাবলাম ছোট্ট একটু ব্লগ দিয়ে দিই, তাই তোমাদের সামনে ব্লগ দিয়ে দিলাম। ওই দেখো ওটা লাইট জ্বলে, দেখতে পাচ্ছ? ওই যে লাইট জ্বলে কারেন্টের। এখানটা অল্প একটু ক্যামেরাটা রেখে দিলাম। কপালটা চুল করছে। এখানটা কি হয়েছে, চুল কাচ্ছে কেন? সব উঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এখন আমি ধুয়ে ফেলবো এগুলো সব। দেখো কত কষ্ট করে সেজেছি, আর এখন সব আবার খোলা লাগবে, আবার সব ধুতে হবে। সাজতে আমার কত সময় লাগছে, একা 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 সাজা লাগছে। এখন আবার সব মুছে টুছে সব আবার পুরো ধোবো মুছবো, আবার ড্রেস সব চেঞ্জ করব। তাই ভাবো ছোট একটুখানি video বানানোর জন্য, একটা video বানানোর জন্য আমাদের কত কষ্ট করা লাগে, এভাবে সাজা লাগে, পরা লাগে। কি পরেছি দেখেছো? আমার ইচ্ছে করছে না এগুলো সব ধুয়ে ফেলতে, তো কী করবো তারপরেও বলো, video বানানো হয়ে গেছে, এখন তো সব ধুয়েই ফেলতে হবে। কি করব, ধোবো তো, কিন্তু ইচ্ছে করছে না এখনই ধুতে। এত কষ্ট করে সেজেছি দেখো। আমি না ঠিকমতো সাজতে পারি না, এখানটা উঠে গেছে সব, এখানটায় দেখো উঠে গেছে, একা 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 দিয়েছি।
এভাবে একটা ফটো নেওয়া লাগতো। এরপরে আমি তোমাদের সামনে ভূত সাজবো, কি বলো? ভূত যদি সাজি আমি কিরম লাগবে জানো? কিরম করে? বাবা, চোখ কি ব্যথা করতেছে। জাস্ট তোমাদের সাথে একটু কমেডি করলাম, জোকার। উফ, লাইটটা জ্বলছে, হালকা একটু একটু অন্ধকার হচ্ছে। আমার পেটটা না একটু বেশি বড়, পেটের জন্য ভালো হচ্ছে না video বানানো। আচানক মানুষে দেখলে কি ভাববে বলো তো? ভাববে এই পেটে মনে হচ্ছে কিছু আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি কি দেখেছি বলো, এরকম মোটা শরীর বাদেই পেটের মধ্যে। কি গান করেছিলাম এখন? কৃষ্ণর গান করেছিলাম। ঘরে যাব এখন, সন্ধ্যা হয়ে গেছে, ইচ্ছে করছে না যেতে। বাড়ি একটু ঠান্ডা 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 হাওয়া লাগছে, ভালো লাগছে, তাই ভাবছি আর একটুখানি থেকে যাই, কিন্তু তবু তো যাওয়া লাগবে, সব খুলতে হবে। এত কষ্ট করে সেজে আবার সব খোলো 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 খোলো, কি করবো? মাথাটাও ব্যথা করতেছে। ইচ্ছে করছে আরেকটা video বানাই, কিন্তু কি video বানাবো? তোমরা একটু কেউ কমেন্ট করে বলো এরপরে আমি কোন ভিডিওটা বানাবো, তাহলে সেটা বানাবো। অ্যাকচুয়ালি না আমি video বানাই কোনো মানে ওই জিনিসটা ভিডিওগুলো যে সবাই একটুখানি শুনেছি ইউটিউবে, মানে বড় বড় যে ইউটিউবাররা নতুন হয়েছে ওরা একটা ভিডিওকে অনেক সময় দিয়া 4-5 দিন দিয়া মানে শেখে তারপরে বানায়। কিন্তু অ্যাকচুয়ালি আমার শেখারও কোনো টাইম হয় না, বা যে আমি শিখবো কত সময় বসে সেই টাইমটাও আমার কাছে হয় না। জাস্ট আমি আসি দোকান থেকে, এসে রেডি হই, ওই ভিডিওটা খালি একবার চালাই, গানটা খালি শুনি, বা শুনে আমি নিজের মাথার থেকে নিজের মন থেকে আমি video বানাই। আমি অ্যাকচুয়ালি শিখি না কারো video. যদি আমি কেউ কীভাবে বানাচ্ছে ওইটুকু যদি শিখতাম, আশা করি যারা ইউটিউবার তাদের মতোই বানাতে পারতাম তোমাদের কৃপায়। কিন্তু কি করব বলো, আমার হাতে সময় কখন। ভোরবেলা চলে যাই দোকানে, আবার চলে আসি বিকালে। এসে যে আবার video বানাবো সেটুকু আর মানে একটা শিখবো সে শেখানো হয় না। তাই ছোটো মোটো হালকা টালকা একটু video বানাইনি, এটুকুই জাস্ট video বানিয়ে কোনো মতে ছেড়ে দেই, তাও ঠিকমতো এডিট করি না কিছু না। এই দেখো এখানটায় লাইটের আলোর দিকে নিয়ে এসছে, ওখানটা অন্ধকার ছিল তাই এখানটা আরও লাইটের আলো, ওখানটায় দেখেছো অন্ধকার অন্ধকার ওই যে লাইটটা জ্বলছে। তো একটু video বানিয়ে এবার ছেড়ে দিই। অ্যাকচুয়ালি ওদের হাতে হয়তো টাইম থাকে অনেক, তাই ওরা বানায়। কিন্তু কী করবো, আমার হাতে তো তেমন টাইম থাকে না যে আমি একটু video বানাবো কই ঠিকমতো। এসব জিনিসের জন্য একটু টাইমেরও দরকার হয়। একটুখানি যদি টাইম থাকে তাহলে ঠিকমতো হয়তো দেখা যায় বানানো যায়। মানে জিনিসটারে প্র্যাকটিস করো, শেখো, তারপরে বানাও। কিন্তু আমার হাতে টাইমই থাকে না যে আমি প্র্যাকটিস কখন করব, শিখবো। না শিখেই জাস্ট ওরকম দেখি দেখেই আমি বানিয়ে ফেলি। শুধু ওই গানটার হিসাব দিয়ে আমি বানাই। মানে এখন যেরকম কৃষ্ণ, মানে কৃষ্ণরে খোঁজে এই করে সেই, ওই জাস্ট হিসাব দিয়ে আমি বানানো হয়। যেরকম রাধারানী কতখানি কষ্ট করে বা কিছু, যেই কোনো কিছু গানের, যেরকম একটা অনেক গান আছে যে ভালোবাসার গান, কত কিছু গান হয়, সেসব গানগুলো মানে গান শুনে আমি জাস্ট ওরকম বানিয়ে বলি, মানে এই করি। কিন্তু আমার আলাদা করে যে মানে ভিডিওটা বানানোর জন্য আলাদা একটু প্র্যাকটিস করতে হবে, এই করতে হবে, সেটুকু করার আমার কাছে টাইম থাকে না, তাই আমি করতে পারি না। কারণ একটা video বানাতে গেলে জানি আমার ভিডিওগুলো হয়তো তোমাদের কাছে ভালো লাগে না, কারণ আমি ঠিকমতো ওই ভিডিওটাকে ই করে বানাতে পারি না, ওদের মতো কোয়ালিটি করে বানাতে পারি না, বা ওদের মতো কিছু করতে পারি না। কিন্তু কী করবো, আমার হাতে টাইমেরও দরকার হয়। এদিক দেখলে এদিক হয় না, এদিক দেখলে এদিক হয় না। যেরকম বলে রশি যেদিকে ঘুরাও টান দিলেই সেই ছোটোতে ছোটোই, ছোটো রশি কখনো বড় হয় না। ঠিক সেরকম আমার হাতে যতই আমি কাজ গুছিয়ে আনি, যতই যাই করি, বাড়ি এসে দেখা গেলো এটা ওটা এটা ওটা করতে করতেই ওই টাইম সেই শেষই হয়ে যায় কীভাবে। যেরকম দেখো না, আজকে এসেছি 2টার সময়, 2টার সময় এসে ঘরে এসে দেখলাম ঘরের সব নোংরা বোংরা এই করা, সব ঝাড়ু লাগাও, পোছা করো, এই করো ও করো, থাল বাসন দো, জল টল ভরো, কটা মাছ নিয়ে এসেছি মাছ কাটো, এই আগ্রাম বাগরাম মানে টুকিটাকি করতে করতে সেই টাইম টাইমই হয়ে গেল, 5টা 5টাই বেজে গেল। মাঝে মাঝে তোমরা হয়তো দেখো আমি সাগরের চরে বানাই video, কারণ আমার হাতে টাইম থাকে না ঘরে আসারও, তাই দোকানে থাকি, হয়তো দুই একটা কাস্টমার থাকে, তাই দোকানে ভাবি একটু লেট করেই যাই, তাই সাগরের চরে গিয়ে video বানাই। তাই ওই সকালে যে ড্রেস পরা থাকে সেই ড্রেসে গিয়ে ওখানে বানাই সাগরের চরে। আর জাস্ট যখন ঘরে আসি, ঘরে এসে যদি video বানাই তখন আমার মানে ড্রেস ট্রেস ওইগুলো চেঞ্জ করা হয়, আর এমনি না হয় শায়দ আমার ইয়ে হয় না। সবাই বলে তুমি একই ড্রেসে video বানাও, ড্রেস চেঞ্জ করো, এক এক জায়গায় যাও ঘুরতে, এক এক জায়গায় গিয়ে দিয়ে বানাও, এক এক রকম কোয়ালিটি করো। কিন্তু কি করব, আমার হাতে জাস্ট টাইমই হয় না, টাইম করে যে যাব তারও হয় না, তাই ঠিক মতো বানাতে পারি না। জানি না আমার video তোমাদের কাছে কতখানি ভালো লাগে কি লাগে, তো প্লিজ তোমাদের কাছে এটাই অনুরোধ, তোমরা আমার video কটা দেখো, একটু দেখে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও তোমরা তোমাদের বন্ধুবান্ধবকে। তবে হ্যাঁ, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাব। একবার যখন শুরু করেছি video বানানো, বন্ধ করব না সহজায়। আর তোমরা যারা নতুনও বানাচ্ছ, শুরু করেছো ইউটিউবরা, আমার দেখায় দেখা আমাদের ডিগলুপুরে বা এরিয়াল বাজেটিতে অনেক মানুষই video বানাচ্ছে, তাই তোমার সবাইকে বলছি যারা আমার video দেখছো, অনেকে ফার্স্টে ফার্স্টে অনেক কিছু বলতো, তবুও তাদের সবাইকে এখন বলছি, তোমরা যারা যারা video বানানো শুরু করেছো বানিয়ে যাও, চেষ্টা করে যাও, বন্ধ করো না। যেমন আমি যে যা বলে বলুক, আমার কাজ আমি করিয়েই যাচ্ছি, কারণ আমি জানি এটা আমি একটা মেহনত করতেছি, মেহনতের ফল আমার আজকে না হয় কালকে, আজকে না হয় কালকে ঠিক আমি পাবোই, কিছু না কিছু পাবো। ওই দেখো একটা নিম পেঁচা গাছের ডালে এসে ডাকছে, সন্ধ্যা হয়ে গেছে তাই আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? ওই দেখো ওখানটায়। তাই ভাবি মাঝে মাঝে যখন আমি একা থাকি তখন আমি অনেক কিছু ভাবি।
যে আমিও কোনো দিন এইভাবে যে চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করতেছি, ওদের মতো আমি হয়তো বানাতে পারছি না, কিন্তু তবু ভগবানের কাছে এটা বলি, আমার চেষ্টা যেন ব্যর্থ না হয়, এই চেষ্টা যেন আমি চালিয়ে যেতে পারি, আর আমি যেন সেই পিছে না হাঁটি। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, এভাবে একদিন না একদিন জানি ঠিক আমার হবেই। কিন্তু তবু সময় করে যখন পাচ্ছি না, যেটুকু তোমাদের সামনে আমি তুলে ধরছি video.